আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স এগ্রো থেকে মোহাম্মদ এমদাদুল হক বলছিলাম। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে থাই ব্যানানা ম্যাঙ্গো, অরিজিনাল জাতের, আরও বড় হবে আশা করছি। দেখেন এক একটা আম কি পরিমাণ সুন্দর কোয়ালিটির সাইজ হয়ে গেছে। যারা থাই ব্যানানা ম্যাঙ্গো আমের ফলসহ চারা নিতে আগ্রহী, চারাগুলো দেখাই, তারা আমাদের সাথে যোগাযোগ করে ফলসহ থাই ব্যানানা ম্যাঙ্গো চারার অর্ডার করতে পারবেন। প্রত্যেকটি গাছে 4-5টা 6টা করে আম আছে, দেখতে পাচ্ছেন। 7 ফিট 8 ফিট সাইজের গাছ। 8 ইঞ্চি টবে বসানো আছে গাছগুলো মাটিতে। তো ভিউয়ার্স, যারা ফলসহ ফলসহ থাই ব্যানানা ম্যাঙ্গো আমের চারা নিতে আগ্রহী, সুন্দর কোয়ালিটির ফলসহ চারা, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে চারার অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।